সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা হাসপাতাল দালাল রাজ প্রতিষ্ঠিত। এই হাসপাতালেরই মধ্যে একটা অংশের ডাক্তার তারা বাইরে বেসরকারি নার্সিংহোমের কেউ মালিক, কেউ সেখানটাই তারা কাজ করে। আবার পাশাপাশি বেসরকারি নার্সিংহোমগুলো তারাও তাদের খদ্দের ধরার জন্যে, অর্থাৎ রুগী তাদের কাছে খদ্দের, তাদের খদ্দের ধরার জন্য কি করে, অটোওয়ালা, কোথাও অ্যাম্বুলেন্সওয়ালা, কোথাও এমনি বিনা গাড়ির দালাল, এরকম সব ব্যবস্থা আছে। কমিশনের বদলে সেই সমস্ত নার্সিংহোমে যদি রুগী ভর্তি করা যায় তাহলে তার বিনিময়ে কাটমানি পাওয়া যায়, কমিশন পাওয়া যায়। এটা পশ্চিমবঙ্গের অনেক হোটেলে আছে, হাসপাতালের আশপাশে যে সমস্ত হোটেল আছে সেখানে এই জিনিস আছে, পশ্চিমবঙ্গের যেগুলো ট্যুরিস্ট প্লেস সেখানে এই জিনিস আছে। এখন পশ্চিমবঙ্গের হাসপাতালে ঢুকে গেছে কমিশন রাজ। ফলে কি হচ্ছে, সবথেকে বেশি ঠকছে কারা? যারা অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত বা শহুরে না, যারা শহরের এই ধরনের দালাল রাজের কারবারের ব্যাপারে যাদের অতটা অভিজ্ঞতা নেই, তাদেরকে বিপদে পড়তে হচ্ছে। তার জন্য আজকে আদিবাসী সমাজের এই অবস্থা হয়েছে, তাদের বিপদে পড়তে হচ্ছে। এ বাংলায় পুলিশের কিছু করার ক্ষমতা তো দিদি কেড়ে নিয়েছে না। পুলিশের দাঁত নখ এই বাংলার মুখ্যমন্ত্রী সব ভেঙে দিয়েছে। তো এখন পুলিশকেও মার খেতে হবে পাবলিকের মতন। দিদির দলের দয়াতে পুলিশ চাকরি করবে, কখনো যদি দয়া দাক্ষিণ্য না পায় তখন মার খেতে হবে। আর পুলিশের মাথা যিনি ডিজি সাহেব, তাকে বলতে হবে আমাদের উপর হামলা হলে আমরা তার কড়া ব্যবস্থা নেব, একটা গুলি চললে চারটে গুলি চালাবো। আরে গুলি না চালিয়ে ব্যবস্থা নেন না রে ভাই, গুলি আপনাকে চালাতে বলছি না আমরা, কিন্তু আপনি বাংলার মানুষকে না বাঁচাতে পারেন, আপনার পুলিশ বাহিনীকে তো বাঁচান। এই বাংলায় কে কাকে বাঁচাবে আমাদের জানা নাই। এই বাংলা ক্রমশ আইন শৃঙ্খলার অবনতির অতল গহ্বরে অধপাতিত হচ্ছে, যেখানে পুলিশ, সাধারণ মানুষ সকলকে তৃণমূলের আক্রমণের শিকার হতে হচ্ছে। আমি যার দিকে ইঙ্গিত করেছি সেটা বুঝতে কোনো অসুবিধা নেই। এই মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সুপার তিনি, বলে দিচ্ছি এক, জেলখানার মধ্যে যারা আসামি ছিল তাদের সঙ্গে সেই সময় জেলখানার ভেতরে গিয়ে ইনভেস্টিগেশনের নামে তাদেরকে প্ররোচিত করা হতো যে একটা কাজ করতে পারলে তোমাদের সকলের মুক্তি, সেটা অধীর চৌধুরীকে খুন করতে হবে, যা টাকা লাগে দেওয়া হবে, তোমাদেরকে বার করার ব্যবস্থা করবো, কিন্তু কাজ করে আবার ঢুকে যেতে হবে। এবং তাদের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় প্রথম তৃণমূল কংগ্রেস দল ভাঙানোর প্রক্রিয়া শুরু করেছিল এবং যে ধীরে ধীরে তৃণমূল দলের ঘনিষ্ঠ হয়েছে, যে ধীরে ধীরে তৃণমূল দলের নেতা হয়েছে। এবার বুঝে নাও তোমরা, ইন্ডিকেশন is enough. এবার সারেও সারেও জাল, কোথায় যাবে বাংলার মানুষ, বাংলার কৃষি, বাংলার ছাত্র, বাংলার শিক্ষক, বাংলার শ্রমিক কোথায় যাবে? জাল আর জাল, সারা বাংলা জুড়ে দুর্নীতির জালে আমরা সবাই বন্দি। এই জাল কেটে যদি বার হতে না পারি আমরা, তাহলে বাংলায় আমাদের ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না বলে আমি মনে করি। আজকে কৃষকদের, বাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমি কৃষক বন্ধু, সে নাকি কৃষক বন্ধু, সে নাকি কৃষকদের জন্য অনেক কিছু করে। আরে কৃষকদের জন্য আপনি উপর থেকে জল ঢেলে কী হবে, নিচ থেকে যদি কাটা পড়ে? আপনি কৃষকদের কিছু দিতে পারেন? প্রথম কথা, এখানকার ন্যূনতম সহায়ক মূল্যে আপনি কৃষকদের ধান খরিদ করার ব্যবস্থা করতে পারেননি। ফলে ন্যূনতম সহায়ক মূল্যে একটা কৃষক যত ধান বা অন্য ফসল বিক্রি করতে পারে, আপনার রাজ্যে সেগুলো দালালরা খায়। ঠিক একইভাবে আজকে কৃষকদের ভাতে মারার ব্যবস্থা করছেন যে তাদের ফসল কি করে উৎপাদন হবে, যে তারা জাল সার তাদের কিনতে বাধ্য হতে হয়। দায়িত্ব কার? কৃষি দপ্তরের। তারা কি করবে? যারা যারা সার বিক্রেতা, সে রিটেলার হোক, সে ডিস্ট্রিবিউটার হোক, সে সাপ্লায়ার হোক, যেই হোক, সেই সমস্ত জায়গায় প্রশাসনের পক্ষ থেকে কোনো তত্ত্বাবধান, দেখভাল, কোনো দায়িত্ব নেই। তাই আজকে আড়তদাররা যারা বেআইনি কারবার করে বা যারা নীতিহীন সমস্ত আড়তদার, আনস্ক্রুপালাস ট্রেডার যারা, আজকে তারা এইভাবে বাংলার কৃষক সমাজকে ঠগাচ্ছে। আমরা তো চাইব প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা সাব ডিভিশনে, প্রত্যেকটা জেলায় একটা করে ল্যাব হোক, ল্যাবরেটরি হোক, যেখানে কৃষকদের ফসল থেকে আরম্ভ করে যে জমিতে চাষ করে সে জমির থেকে আরম্ভ করে সার থেকে আরম্ভ করে সমস্ত কিছুর পরীক্ষার ব্যবস্থা করা হবে। ল্যাব করা হোক, এগ্রি ল্যাব প্রতিটা ব্লকে ব্লকে, যেখানে কৃষকরা সব কিছু পরীক্ষা করাতে পারবে। আবার একটা চালাকি করছে, অলরেডি প্রচুর জমি দিয়ে দিয়েছে। আপনারা সবাই জানেন এ বাংলার উত্তরবঙ্গে দার্জিলিং এবং তার নিচে এলাকায়, তরাই এলাকায় টি টিম্বার ট্যুরিজম, তিনটে মানুষের রোজগারের রাস্তা। সেই চা চাষিদের এই বাংলার সরকার খালি ধোকা দিয়েছে চলেছে। একবার বলল কি ঘর করে দিবে নাকি তাদের, চা বাগানের মধ্যেই তাকে নাকি একটা ঘর করে দেবে প্রত্যেকটা চা চাষিদের ঘর করে দিবে, মনে আছে আপনাদের বলেছিল। তারপরে বলছে আবার যে ওখানটায় ট্যুরিজম হবে, সেই ট্যুরিজমে এখানকার যারা চা বাগানের শ্রমিক তাদেরকে নাকি সেখানে চাকরি দেওয়া হবে। দুই, এবার চা বাগান লিজ দিয়ে দেওয়া হচ্ছে বিনা টেন্ডারে তার নিজের দলের লোককে। তার নিজের দলের নিজের পার্টির যিনি পলিটিক্যাল সর্বময় কর্তা তার আত্মীয়কে সেখানটায় জমি দিয়ে দেওয়া হলো। পরীক্ষা করে দেখুন কোন বক্সি বলে একজন লোক পেয়েছে, সে কে খোঁজ নিয়ে দেখুন আপনারা। তো চা বাগান ধীরে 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 বেসরকারি সংস্থার মাধ্যমে হাতছাড়া হচ্ছে। সেখানটায় অজুহাত কি, আমি এখানটায় পর্যটন শিল্প করব। আর সেই সুবাদে তৃণমূল দলের যারা বড় বড় রথী মহারথী তাদের আত্মীয় স্বজনের নামে এই সমস্ত এলাকা দিয়ে দেওয়া হচ্ছে। পার্টি বাঁচাতে হবে তো, নেতাদেরকে কিছু না দিলে নেতারা রাজনীতি করবে কেন? তাই যা আছে দিয়ে দাও, চাষিরা ভোগে যাক, আদিবাসী ভোগে যাক, সমাজ ভোগে যাক, আমার নেতারা সুখে থাক, ব্যাস। তাহলে তারা আমার জন্যে পার্টি করবে, মস্তানি করবে, জাল ভোট জাল করবে, সব কিছু করবে। এটাই বাংলায় আজকে রাজ্য জুড়ে চলছে দিদির নেতৃত্বে। দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব চলছে তাই বলছে। দলের মধ্যে মারামারি খাওয়া কিছু নেই, এরকম পোস্টার যুদ্ধ শুনেছেন কখনো তৃণমূল দলে? তৃণমূল দলে আমরা সবাই জানতাম একটা শৃঙ্খলা, যে দিদি শৃঙ্খলা নেই, দিদি যা বলে সে কথাই শিরোধার্য। এটা তৃণমূল দলের একজন তো বলেও কদিন আগে যে এখানটায় সব কিছু দিদির আদেশেই হয়, চুরি বাটপাড়ি ছ্যাঁচড়ামি যা হয় দিদির আদেশেই হয়, তার দলের মন্ত্রী কথা বলছে। কিন্তু সেই দলে এই রকম বিশৃঙ্খলা হতে পারে এটা কিন্তু আমাদের কখনো ধারণা ছিল না। আর তৃণমূল দলে সেই সেই যে শক্তপোক্ত যে তৃণমূল দলের বাঁধন সেটা আলগা হয়ে গেছে, আর তার পরিণতিতে তৃণমূল দলের সেই সমস্ত নেতাদের মুখে আজ একথা শুনতে হচ্ছে। ক্ষমতায় থাকতে থাকতে গোটা তৃণমূল দল দুর্নীতিতে আক্রান্ত, ক্ষমতার অপব্যবহারে আক্রান্ত, চুরি লুটে আক্রান্ত, তৃণমূল দলের শৃঙ্খলা ক্রমশ ভেঙে পড়ছে। সেই কারণেই আজকে তৃণমূল দলের নেতারা তারা বিক্ষোভ প্রদর্শন করছে, বিরোধিতা করছে। খবরের কাগজে দেখুন, টিভিতে দেখুন, তাদের প্রতিবাদ শুনতে পাচ্ছেন আপনারা। এটার মধ্যে এটাই প্রমাণিত হয় যে তৃণমূল দলে এখন আর সব কিছু ঠিকঠাক চলছে না, এখন আর তৃণমূল দলে সব কিছু ঠিকঠাক চলছে না। সব থেকে বড় পোস্টার যুদ্ধ, তারপরে নেতাদের কথা। এরকম আগামী দিনে আরও নেতারা অনেক কিছু বলবে, শুনতে পাবেন এগুলো। একদম ঠিক বলেছে। সেদিন বাঁচিয়েছিল না সরকারকে, সরকারের তদন্তকারীদের আর তদন্ত যাতে এগোতে না পারে তার জন্যে সবথেকে বড় অগ্রণী ভূমিকা নিয়েছিল এই পানিহাটির সেদিনকে কাউন্সিলর। সেদিনও এই মৃতার পরিবারের লোকেরা বলেছিল যে সেখানকার এমএলএ, সেখানকার কাউন্সিলর তাদের ভূমিকার কথা।
পশ্চিমবঙ্গে এটাই রীতি এই সরকারের, তুমি পাপ করো তোমার পুরস্কার আছে, পাপ করলে পুরস্কার আছে, আর পুণ্য করলে তিরস্কার আছে। যারা পাপ করেছে তাদের পুরস্কারিত পুরস্কার দেওয়া হয়। তাই আজকে গজিয়ে উঠেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে পাপীদের স্বর্গ। যেখানে যা দেখবেন বড় বড় ক্ষমতায় সব তৃণমূলের পাপীরা বসে আছে।